আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই অনেকের মুখে শুনেছি যে টাকাই সব কিছু না, কিন্তু কখনো কি ভেবে দেখেছি টাকা ছাড়া আদৌ দুনিয়াতে কিছু হয়? একজন বাবার চোখের পানি তখনই আসে যখন সন্তান অসুস্থ কিন্তু তার পকেট ফাঁকা। তখন টাকা না থাকাটা শুধু অসহায়ত্ব নয়, এক ধরনের বেঁচে থাকার লজ্জা। প্রতিদিন হাজার মানুষ ঘুম থেকে উঠে ভাবে, আজ যদি একটু বেশি টাকা থাকতো, একটা চাকরি, একটা কাজ, একটু সুযোগ যদি পেতাম, তাতে হয়তো জীবনটা বদলে যেত। এখন অনেকেই বলবেন টাকা কোনো মাপকাঠির যন্ত্র না, কিন্তু টাকার অভাবটাই দুনিয়ার সবথেকে বড় বৈষম্য তৈরি করে দেয়। একজন খাবার খাবে না বলে কান্না করে, আরেকজন খাবার পায় না বলে কাজ করে। টাকা যদি কিছু নাই হয়, তাহলে মানুষ তার পেছনে এভাবে কেন দৌড়ায়? কেন মা নিজের স্বপ্ন বিসর্জন দেয় ছেলের পড়াশোনার জন্য? কেন ভাই নিজের স্বপ্ন বিক্রি করে ছোট বোনে বই কেনার জন্য? টাকা সম্মান কিনতে পারে না, তবে টাকার অভাবে অসম্মান অনেক সহজে চলে আসে। খোঁজ করে দেখবেন, টাকার দরকার নাই এই কথাটা শুধু তারাই বলে যাদের ঘরে কোনোদিন টাকার অভাব ছিল না। টাকা শেষ কথা নয়, কিন্তু টাকা না থাকাটা অনেক কিছু শেষ টেনে দেয়। তাই কোনো হালাল কাজকে ঘৃণার চোখে দেখা উচিত না, বরং জ্ঞান, শ্রম আর সততার মাধ্যমে টাকা ও সম্মান অর্জন করা শিখি। কারণ টাকা জীবনের লক্ষ্য না হলেও জীবনটা চালানোর জন্য টাকাটাই সবচেয়ে বড় সহযাত্রী। আসসালামু আলাইকুম।